চলো আজকে এদের মতো করে সাজা যাক। এরা যেমন করে সাজে তেমন করে একটু সেজে দেখে কেমন লাগে। তো চলো আজকে এদের মতো করে সাজবো। তো চলো প্রথমেই আমি ড্রেসটা পরে নিই। তো ড্রেস ফাইনালি পরা কমপ্লিট, আর মুখের অবস্থা দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়েছে আমার মুখটা। তো চলো এই যে আমি ফাউন্ডেশন নিয়ে নিয়েছি। তো ফাউন্ডেশনটা না অনেক আটকে গেছিলো, মানে নেই হয়তো অল্প আছে। তো যাই হোক বেরা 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 বেরিয়ে গেছে, বাবা কতটি বেরিয়েছে। তো চলো আমি এখন ফাউন্ডেশনটা ভালো করে মুখের মধ্যে লেপে নিই। তো লেপে নিয়ে তারপরে তারপরে আর কি ভালো করে লেপবো, মুখের মধ্যে লেপে নিই। তারপরে বিউটি ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করতে হবে। তো চলো আমি হাতেরগুলো মুছে নিয়েছি, হাতে গিয়ে লেগে গেছিলো। তো চলো আমি বিউটি ব্লেন্ডার দিয়ে এখন ব্লেন্ড করি। হ্যাঁ ছাই, বিউটি ব্লেন্ডার দিয়ে আর কি ব্লেন্ড হয়, হাত দিয়েই কাজ চালাতে হবে। তো চলো হাত দিয়ে এখন কাজটা চালিয়ে নিই, ভালো করে বেল ডলে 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 একদম সাদা করে দেবো মুখটাকে, একদম সাদা করে দেবো। তো চলো, এ মা ভূতনি লাগছে তো, যাই হোক। তো আমার কাছে যেহেতু কনসিলার নাই, তো কনসিলারটা আমি একটা ফাউন্ডেশন দিয়ে কাজ চালাচ্ছি। তো চলো কনসিলারটাও আমি হাত দিয়ে ব্লেন্ড করে নেবো, যেহেতু ব্লেন্ডার দিয়ে ভালো লাগছে না। তো চলো ব্লেন্ডার ছাড়াই আমি হাত দিয়ে ব্লেন্ড করে নিচ্ছি। এরপরে আমি লাগাবো হচ্ছে কম্প্যাক্ট পাউডার। তো যেহেতু আমার কাছে কম্প্যাক্ট পাউডার নেই, তার জন্য আমি নর্মাল পাউডার লাগাচ্ছি। ব্রাশ দিয়ে ঘষে ঘষে, আর চোখের মধ্যে ঢুকে যাচ্ছিলো একদম, তার জন্য আমি ব্রাশ দিয়ে ভালো করে ঘষে নিচ্ছি, মুখের মধ্যে লেপে নিচ্ছি। তো চলো এখন ততক্ষণ আমরা লেপে নিই, আর হাত দিয়েও লেপে নিলাম, ভালো করে দুই হাত দিয়ে লেপে নিয়েছি। তো আমি এবার লাগাবো আইশ্যাডো। তো যেহেতু আমার কাছে আইশ্যাডো নেই, তো আমি এই লিপস্টিকটা দিয়েই কাজ চালাবো। তো চলো ভালো করে আইশ্যাডোটাকে আমি চোখের মধ্যে লাগিয়ে দিই, লেপে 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 ঘষে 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 চোখের মধ্যে এখন আইশ্যাডোটা আমি লাগিয়ে নিচ্ছি, ভালো করে একদম ঘষে ঘষে চোখের মধ্যে লাগাচ্ছি আইশ্যাডোটা। তো চলো ততক্ষণে ভালো করে আমি আইশ্যাডো লাগিয়ে দিই। তো দেখো আইশ্যাডো, ই মা ভূতনি লাগছে তো দেখতে, কী হবে এবার। তো যাই হোক মেকআপটা কমপ্লিট করে হয়তো ভালো লাগবে। তো চলো এরপরে আমি লাগিয়ে নেবো আইলাইনার। তো এখানে ব্লু হ্যাভেনের আইলাইনারটা আমি লাগাচ্ছি। তো চলো ভালো করে টেনে টেনে চোখটা টানা টানা করে করতে হবে একদম, যেন ভালো লাগে দেখতে, একদম রাক্ষসী না লাগে। তো চলো একদম টানা টানা করে আমি আইশ্যাডো সরি আইশ্যাডো বলছি আইলাইনার পরে নিই, একদম ভালো করে আইলাইনার পরে নিলাম। এরপর আমি লাগাবো আইল্যাশ। তো আইল্যাশে যেহেতু আঠা ছিল না, তার জন্য খুলে খুলে পড়ছিলো। তো চলো তাও আমি চিপকে চিপকে ভালো করে লাগিয়ে নিই, জোরে করে ঠেসে ঠেসে। এর মধ্যে আমি অনেকগুলো আঠা ফাউন্ডেশন সব দিয়েছি, দিয়ে দিয়ে ভালো করে চেপে চেপে লাগিয়ে দিয়েছি। তো চলো ভালো করে লাগিয়ে দিই, ভূতনি লাগছে মনে হয় দেখতে। তো জানি না কেমন লাগছে না লাগছে, তোমরাই বলো কেমন লাগছে। এরপর আমি লাগাবো ব্লাশ। তো আমার কাছে যেহেতু ব্লাশ নেই, তার জন্য আমি লিপস্টিক লাগাচ্ছি, লিপস্টিক দিয়ে কাজ চালিয়ে নেবো। তো চলো ততক্ষণে আমি এটা লাগিয়ে নিই। তো আমার লাগানো কমপ্লিট। এরপর আমি বিউটি ব্লেন্ডার দিয়ে ভালো করে ব্লেন্ড করে নেবো, লাল লাল করে নেবো গালগুলোকে একদম, গাল নাক মুখ সব লাল লাল, উফ সেই লাগবে দেখতে। তো চলো ততক্ষণ আমি গালটা লাল লাল করে নিই। হেমা কী হলো ওটা? হেমা রাক্ষসী লাগছে তো, কী হলো এটা? তারপরে লাগাচ্ছি আমি লিপস্টিক। তো আমার কাছে যেহেতু রেড কালার লিপস্টিক নাই, তো তার জন্য আমি পিঙ্ক কালারের লিপস্টিকটা লাগাচ্ছি। তো চলো পিঙ্ক কালার লিপস্টিকটা আমি লাগিয়ে নিই, আর মোটা করে লাগাবো একদম ভালো করে মোটা করে, এই যেন ঠোঁটটা মোটা মোটা মনে হয়, সেই লাগবে দেখতে। তো চলো ততক্ষণে আমি মোটা মোটা করে লিপস্টিক লাগিয়ে নিই। তো এই যে হচ্ছে আমার ফাইনাল লুক। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলো।
হুম, একদমই ভালো লাগছে না, রাক্ষসে রাক্ষসে লাগছে। সত্যি কি আমি রাক্ষস লাগছে আমাকে দেখতে? সত্যি করে বলো তো। যাই হোক, আমার তো একদমই ভালো লাগেনি, তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলো। ভালো লাগলেও কমেন্ট করো, ভালো না লাগলেও কমেন্ট করার। একটু যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আর আমার তো একদমই ভালো লাগছে না, তো আশা করি তোমাদেরও হয়তো ভালো লাগেনি। তো যাই হোক, আজকে পর্যন্ত।